আসসালামু আলাইকুম। খোরশেদ হানির পক্ষ থেকে আসলে আমরা তো ডিপার্টমেন্ট ভাইরাসের কারণে আমরা আমাদের নোয়াখালী থেকে রায়পুর থেকে রাকিব ভেড়ে নিয়ে আসছি।
আর আসিবা মধু করে কথা কেন আপনার আছেন খোরশেদ এখানে মিয়া এটাতে।
প্রেজেন্ট দাঁড়িয়ে থেকে দুই দিন ধরে মধু কালেক্ট করে দিচ্ছি তাকে। এই যে এখন ইনশাল্লাহ এই চাকটা কাটবো, কি পরিমাণ মধু হয় দেখতে থাকুন।
আমাদের চাক নাকি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই ভালো আছেন নি?
হ্যাঁ ভালো।
জি ভাই আপনাদের আম গাছ থেকে একটা মধু কাটতেছি আর কি আপনার।
হ্যাঁ আমি তো খোরশেদ ভাইয়ের খবর দিছি মোবাইলে যে চাকটা কাটে কাটার জন্য। আপনার এই
আচ্ছা যাই একটু ছবিটা বাসার দিকে টানেন। পোকামাকড়ের খাবার খাওয়ার পরে হাতটা মানে ফুলে গেছে। দেখেন এই ভালো মধুটা কিভাবে দেই। এই এখন বর্তমান প্রেক্ষাপটে ভেজালের বাজারে মানে আসল মধুটা দেওয়ার জন্য আপনাদের খোঁজাখুঁজি করতে অনেক বহুত বড় কষ্ট। এই কষ্ট ক্লান্তির পর কাটতেছে ভাই, কিভাবে একটু খেয়াল করেন ভালোভাবে দেখেন।
এক কেজি, হাফ কেজি, দুই কেজি এভাবে খুঁজে খুঁজে আমাদের মধু সংগ্রহ করতে হয়।
এইভাবে এক কেজি দুই কেজি ভাই এইভাবেই মানে মধুগুলো সংগ্রহ করা হয়। দেখেন মাছিগুলো কিভাবে পোকায় মানে দর্শে লিখে ভাই এত কষ্ট করে মানে দোয়া করবেন যেন সুস্থভাবে যেন কাটতে পারি। আসলে চাকের মধু যারা চাচ্ছেন তারা মনে করেন যে মানে চাক কাটা মধুটা কিরকম। আসলে এই চাক কাটা মধুর কিন্তু ভাই দেখেন এত কষ্ট পরিশ্রমের পরে মানে চাকটা কাটা হয়। দেখেন আমরা খোঁজাখুঁজি করি মানে চাক মানে চাষের মধু খাইতে খাইতে আমরা কম দামে ভেজালের বাজারে সস্তায় বস্তা করি, এই কারণে আমরা বুঝতে পারতেছি না।
আসলে আমরা যে মধুগুলো কালেক্ট করি চাক জায়গায় থাকে, যতদিন ফুল থাকে আমাদের দেশে ততদিন মধু কালেক্ট করা যায়।
দেখেন ভাই পোকা এখন রোদ্র উঠে গেছে তো এমন ছোটাছুটি শুরু করছে, মানে কামড় দিতে দিতে ভাই শেষ চেহারা আপনাদের সামনে দেখাইতে পারছি না, সবকিছু ডাইকে রাখছি কামড়ের।
ন্যাচারাল মধুর দাম এত কেন, আমরা খাবো কিভাবে? আসলে আমরা দাম বলতে আমরা অরিজিনালটা দিতেও পারবো।
আসলে দেখেন এই যে মধুটা একদম পিওর, একদম চাক ভাঙ্গা, মানে একটা চাকি হয়েছে। এই আসলি মধুটা কিরকম কি পোকা দেখছেন, কামড় তারপরও খাওয়ার পরও মানে এই করতেছি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো মধু দিছে।
আচ্ছা রাকিব ভাই, নোয়াখালী রায়পুর বাড়ি, দুই বছর গত দুই বছর ধরে আমার সাথে ব্যবসা করে।
যেটা ভাই চাকটা তো আপনাদের সামনেই কাটা হয়েছে নাকি, এখানে কোনো ভেজাল আছে নি ভাই?
কোনো ভেজাল নেই, কোনো ভেজাল নেই, অরিজিনাল।
না, খুব ভালো মধু, এক নম্বর মধু।